ইতিহাসে আজকের দিন ১লা জুন 1842 খ্রিস্টাব্দে ডেভিড হেয়ার কলকাতায় প্রয়াত হন। 1842 খ্রিস্টাব্দে ভারতের প্রথম আইসিএস সত্যেন্দ্রনাথ ঠাকুর জন্মগ্রহণ করেন। 1925 খ্রিস্টাব্দে আজকের দিন আন্তর্জাতিক শিশু দিবস হিসাবে প্রথম উদযাপিত হয়। 1926 খ্রিস্টাব্দে চলচ্চিত্র অভিনেত্রী মেরিলিন মনরো মার্কিন যুক্তরাষ্ট্রে জন্মগ্রহণ করেন। 1964 খ্রিস্টাব্দে ভারতের নয়া পয়সার পরিবর্তে পয়লা চালু হয়, 100 পয়সায় হয় 1 টাকা। 1968 খ্রিস্টাব্দে মার্কিন লেখিকা হেলেন কেলার প্রয়াত হন। 1996 খ্রিস্টাব্দে ষষ্ঠ রাষ্ট্রপতি নীলম সঞ্জীব রেড্ডি প্রয়াত হন। 1979 খ্রিস্টাব্দে লস অ্যাঞ্জেলের প্রথম সমকামী অধিকার বিল পাশ হয়। 1998 খ্রিস্টাব্দে প্রখ্যাত সাঁতারু ব্রজেন দাস প্রয়াত হন। 1963 খ্রিস্টাব্দে কেনিয়া স্বায়ত্তশাসন অর্জন করে। 1970 খ্রিস্টাব্দে ভারতীয় অভিনেতা আর মাধবন জন্মগ্রহণ করেন। এই ছিল ১লা জুনের কিছু গুরুত্বপূর্ণ ঘটনা।